সেদিন চা দেবে।
আচ্ছা, আমি একটু সামান্য একটু বক্তব্য বলবো, আপনারা একটু শান্তভাবে শুনবেন। আচ্ছা, প্রথমে আজকে কালীঘাট তরুণ সংঘ যতীন দাস স্মৃতি পাঠাগার আয়োজিত এই রবীন্দ্র-নজরুল-সুকান্ত প্রণাম অনুষ্ঠানে আপনাদের সকলকে আমার তরফ থেকে স্বাগত জানাই এবং আমাদের এবার যে সঞ্চালিকা শ্রীমতী শবরী চ্যাটার্জি দিকে বিশেষ ধন্যবাদ জানাই এই কারণে, একটা প্রস্তুতি পর্ব দেখলে বোঝা যায় যে তিনি কতটা সুনিয়ন্ত্রিতভাবে এই অনুষ্ঠানটিকে সঞ্চালনা করার চেষ্টা করেছেন।
খেয়ে নিয়েছি।
এই কথাটা বলার উদ্দেশ্য হলো যে আমার বক্তব্যটা অনিয়ন্ত্রিত, তার কারণ আমি একেবারেই প্রস্তুত ছিলাম না। শবরীদি আমাকে বারবার হোয়াটসঅ্যাপ করে বলার জন্য আমি ভাবলাম যে ঠিক আছে কিছু একটা বলি, কারণ আমি ভীষণ এলোমেলো বক্তব্য রাখি তো, যার জন্য আমার বলতে ভয় লাগে, আর এনাদের সম্বন্ধে বলা মানে আরো ভয়ের ব্যাপার। তা আমি আস্তে আস্তে আজকে ভাবছিলাম যে আচ্ছা, আমরা সবাই মিলে এই রবীন্দ্র, নজরুল, সুকান্ত এনাদের জন্মজয়ন্তী বছর বছর পালন করি কেন? সেই একই তো গান, একই তো কবিতা, একই তো বিষয়, এত ক্লাব, এত সংগঠন, মানে এতদিন হয়তো অনেকে 20-25টা হয়তো প্রোগ্রাম শুনে ফেলেছে বা অ্যাটেন্ড করেছে, নতুনত্ব তো কিছু নেই, তাহলে করার দরকারটা কি আছে? এইটা ভাবতে ভাবতে আমার হঠাৎ মনে পড়লো আমাদের ভারত সেবাশ্রম সংঘের যে প্রতিষ্ঠাতা আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ, উনি যখন দেহে ছিলেন আর কি, তখন তো গ্রামে থাকতেন, তখন ভক্ত শিষ্যরা ওনার জন্য না ফল মূল লাউ কুমড়ো ইত্যাদি নিয়ে আসতো ওনার কাছে দেওয়ার জন্য। উনি তখন বলেছিলেন যে তোরা যখন আনবি না আমার জন্য, কখনো আসার পথে তুলে নিয়ে চলে আসিস, দুদিন তিন দিন 7 দিন আগে তুলিস ওগুলোকে, তারপর নিয়ে আসিস। তখন বলছে কেন গুরু মহারাজ বা আচার্যদেব কেন? বলছে দেখ তোরা তো সারাদিন চাষবাস করিস, মানে গুরু নাম জপ করারও এদের সময় নেই, মানে এই অভিযোগ ওরা গুরুর কাছে করেছে যে আমরা কখন করবো, আমরা তো সারাদিন খেটে খাই। বলছে তুই সাত দিন একটা লাউ তুললি রেখে দিলি আমার নাম করে, তুই যখনই দিনে রাতে ওইটা দেখতে পাবি তখনই মনে করবি আচ্ছা আচ্ছা এই সামনের রোববার গুরুকে দিতে যাবো, এই তোর গুরু সঙ্গ হয়ে গেল, আর তোর জপ টপের দরকার নেই, সেই জন্য আসার সময় নিয়ে আসিস। তখন আমি ভাবলাম যে এই যে জয়ন্তীগুলো মানে অনুষ্ঠিত হয় বিভিন্ন ক্লাবে করে, আমাদেরও 4-5টা হয়ে যায়, বা একই গান একই কবিতাই আমরা বারবার শুনি, আসলে এইটা বোধহয় ওইটার সঙ্গে কানেক্টেড, যে আমরা যখন 15 দিন আগে নোটিশ করা হয়েছে মানে সেই থেকে কিন্তু আমাদের এই তিনজনের সঙ্গে একটা আত্মিক যোগাযোগ শুরু হয়ে গেছে। হোয়াটসঅ্যাপ আসছে, লাইব্রেরিতে এলে কথা হচ্ছে। মানে আমার কথাই যদি বলি, মানে আমি তো খুব একটা এনাদের সঙ্গে কানেক্টেড নই, মানে পড়লাম মাঝে সাঝে পড়লাম না, কিন্তু এই 15 দিন কিন্তু একটা বেশ যোগাযোগ থাকছে, পাতাটা উল্টাতে হচ্ছে।
অনুষ্ঠানটায় যেতে হবে মানে কার অনুষ্ঠান? এই যে রবীন্দ্র-নজরুল-সুকান্ত এদের অনুষ্ঠানে যেতে হবে, বা আসার পর এদের কথা কিছু কিছু শোনা হচ্ছে। এই শোনাটা বা শোনানোটাই হচ্ছে আসলে উদ্দেশ্য, যে ওনাদের সঙ্গে, ওই মহামানবগুলোর সঙ্গে আমাদের মতো সাধারণ লোক যারা নিয়মিত ওনাদের জপ করতে পারি না আমরা, তাদেরকে কানেক্ট রাখার জন্যই বোধহয় এই জয়ন্তীগুলো চালু করা হয়েছে। এবং এই জন্যই বছরের পর বছর ধরে, মানে যারা এক একজন অনেক বছর আগে দেহ রেখেছেন, তারপরও আজও তারা একেবারেই জীবন্ত হয়ে আমাদের সামনে আসেন এই জন্যই যে আমরা তাদের নিয়মিত এইটা করতে পারি, নতুবা হয়তো আমাদের মতন যারা যারা নিয়মিত ওনাদের সঙ্গে কানেক্টেড নন, তারা হয়তো বিস্মৃত হয়ে যেত মানে এই হিরেগুলোর হাত থেকে। মানে এটা আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে, বাকিটা আপনারা বিচার করবেন। আর মহাপুরুষগণ আমাদের খুব বারবারই বলেছেন যে সাধু সঙ্গ করো, সাধু সঙ্গ করো। সাধু মানে কিন্তু সন্ন্যাসী নয়, সাধু মানে তো সৎ, সৎ চিন্তা, সৎ ভাবনা, যা আপনার মানসিকতার উন্নতি করা। ফলে এনারা তো সবাই সেই সাধু সঙ্গ, এনাদের কথা চিন্তা করাও সাধু সঙ্গ। কারণ দেখুন, একজন হচ্ছেন দীর্ঘজীবী, একজন মধ্যজীবী, আর একজন হচ্ছে একেবারেই অল্পজীবী। কিন্তু এরা তিনজনে একটা কাজ কিন্তু কমন করেছেন, মানে আমার ভাষায় সেটা হচ্ছে, আমি কোথায় শুনেছিলাম বা পড়েছিলাম মনে নেই, যে জমি কিনে বাড়ি তো সবাই করতে পারে, মনের জমি কিনে কজন বাড়ি করতে পারে? এরা সবাই আমাদের মনের জমি কিনে বাড়ি করেছে, আর আমরা সেই জমি হা করে দেখছি। বোধহয় এইগুলো স্মরণ করার জন্যই আমাদের উচিত এবং ভবিষ্যৎ প্রজন্মকে এদের সঙ্গে পরিচিত করানোর জন্য উচিত এই জয়ন্তীগুলোকে সাধ্য মতন পালন করা। ধন্যবাদ।